ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি, কিন্তু আজকে শুরুতে একটা কথা বলি, সেটা হচ্ছে আমার দর্শকদের জন্য কিন্তু আজকে ডিসকাউন্ট লাগবে।
জি
রাশেদ ব্লগের যে দর্শক আছে তাদের জন্য আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিবে অবশ্যই, তার
অবশ্যই অবশ্যই থাকবে, রমজান উপলক্ষে অনেক ডিসকাউন্ট পাবেন।
অনেক ডিসকাউন্ট দেওয়া হবে আজকে।
জি অবশ্যই।
তা আজকে দেখতে পাচ্ছি এখানে একটা অসাধারণ একটা খাট দেখতে পাচ্ছি, 6 ফিট বাই 7 ফিট একটা খাট দেখেন, head side leg side same to same design, কিন্তু অসাধারণ কাঠগুলা, কিন্তু কাঠের কোয়ালিটি অনেক সুন্দর।
জি 6 ফিট বাই 7 ফিট একটা খাট। জি
তাই এটার প্রাইস কত?
দাম যাচ্ছিলাম ভাই 32,000 টাকা।
32,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 30,000।
হ্যাঁ 2,000 টাকা ডিসকাউন্ট যান। হ্যাঁ এটা কিন্তু ভাই পিছনে কিন্তু কাঠ, আকাশমণি কাঠ।
এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিছনে কিন্তু আকাশমণি কাঠ, যেখানে বোর্ড ইউজ করে মানুষ সেখানে কিন্তু জুয়েল ভাই কাঠ ইউজ করছে।
হ্যাঁ আকাশমণি কাঠ ইউজ করা হয়েছে।
অস্থির একটা সোফা দেখতে পাচ্ছি, এটা কি
জি ভাই এটা 3-1-1 ভাই।
311 ইয়া দেখতে পাচ্ছি, ফোম দেখতে পাচ্ছি, ফোম কাভার টি টেবিল সবকিছুই আছে।
হ্যাঁ 3-1-1, ফোম কাভার টি টেবিল সব আছে। জি ভাই 20,000 টাকা ভাই।
তাই এটার প্রাইস কত দিলেন ভাই? 20,000।
জি যান 2,000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকা।
ডিসকাউন্ট দিবেন না? মাত্র 18,000 টাকা। ভিউয়ার্স মাত্র 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু সোফা, বার্নিশ র অবস্থায় আছে কিন্তু এগুলা, আপনারা সব মিলে মাত্র 18,000 টাকায় পাচ্ছেন।
বার্নিশ টার্নিশ সব কমপ্লিট। জি
যোগাযোগ করবেন কিন্তু জুয়েল ভাইয়ের সাথে।
জি জি 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
তা জুয়েল ভাই এখানে একটা খাট দেখা যাচ্ছে, 5 ফিট বাই 7 ফিট, দেখতে পাচ্ছেন head side leg side same to same, কিন্তু কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি গুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ কিন্তু কাঠের কোয়ালিটি।
হ্যাঁ ভাই 100% চিটাগং সেগুন ভাই।
তাই এটার প্রাইস কত দিলেন জুয়েল ভাই?
ভাই 20,000 টাকা
20,000 টাকা না, ডিসকাউন্ট চাইছেন আজকে, তাহলে মাত্র 19,000 টাকা হলে এই খাটটা ক্রয় করতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে।
যান, 1,000 টাকা ডিসকাউন্ট যান। যান মাত্র 10,000 টাকা ড্রেসিং টেবিল দিছি যান, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা ড্রেসিং টেবিল, কি বলেন রে ভাই, মাথা নষ্ট অফার।
জি ভাই দেখেন সেগুন কাঠের মাত্র 10,000 টাকা।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ড্রেসিং টেবিলটা মাত্র 10,000 টাকা। দেখেন নিচে কিন্তু রাউন্ড করা আছে, পকেট আছে, পাল্লা আছে, অনেক সুন্দর।
জি জি
উপরে কিন্তু কারুকাজগুলো দেখেন, অসাধারণ কারুকাজ, মাত্র 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, ভিক্টোরিয়া সোফা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন viewers, Victoria sofa 221 নাকি ভাই?
জি সোফা, ভিক্টোরিয়া সোফা ভাই, সোফা। জি জি ভাই 2-2-1,
221। টি টেবিল আছে তিনটা, তিন ছোট দুইটা বড় একটা, দেখতে পাচ্ছেন তিনটা টি টেবিল, অনেক সুন্দর।
তিনটা বড় একটা ছোট দুইটা, তিনটা টেবিল
তাই এইটার প্রাইস কত দিলেন ভাই?
40,000 টাকা ভাই।
40,000 টাকা ভিউয়ার্স, 40,000 টাকা। দেখেন আগে আপনাদের একটু দেখাই দিই, এই যে কাঠের যে কোয়ালিটি, এই হাতার যে দেখেন কাঠগুলা, এই যে নিচের যে বাতাগুলার কোয়ালিটি দেখেন অনেক সুন্দর কিন্তু, এই যে দেখেন অসাধারণ কারুকাজগুলো অনেক সুন্দর। তা ভাই 40,000 না, আজকে আমার দর্শকের জন্য একটু ডিসকাউন্ট, এই মুহূর্তে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 38,000 টাকা, মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিক্টোরিয়া সোফা।
যান আরো 2,000 টাকা ডিসকাউন্ট যান, 38,000 টাকা।
তারপরে পিছনে একটা দেখছি লং গ্লাসের একটা ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
জি,
নিচে একটি পাল্লা, একটি ডয়ার আছে কিন্তু অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে ভিউয়ার্স।
হ্যাঁ অবশ্যই।
এখানে একটা 6 চারের ডাইনিং দেখতে পাচ্ছি, কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কাঠ দেখেন, কাঠের যে কোয়ালিটি দেখেন অসাধারণ কিন্তু কোয়ালিটি।
600 ডাইনিং টেবিল দেখেন ভাই, খাসির কোয়ালিটি ভাই দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন।
এই 6 চারের এটা চেয়ার একটু দেখাবেন ভিউয়ার্স।
জি অবশ্যই ভাই।
দেখেন চেয়ারের যে কাঠের ফাইবার অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স। তা এটা 6 চারের, এটার প্রাইস কত?
35,000 টাকা ভাই।
35,000 না, আজকে ডিসকাউন্ট লাগবে,
যান 3,000 টাকা ডিসকাউন্ট যান, যান আরো 1,000 ডিসকাউন্ট যান।
3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, এই 4,000 টাকা এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে দিল কিন্তু জুয়েল ভাই।
জি
তা জুয়েল ভাই 4,000 টাকা ডিসকাউন্ট দিলে কত হলো?
31,000।
31,000, মাত্র 31,000 টাকা হলে কিন্তু এই 6 চারের ডাইনিংটা ক্রয় করতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে।
জি
জুয়েল ভাই এখানে একটা খাট দেখা যাচ্ছে, অনেক সুন্দর, অসাধারণ।
জি, এটা 2.5 ইঞ্চি সলিড ভাই, এক কাঠের উপরে, 6 ফিট বাই 7 ফিট, 35,000 টাকা ভাই।
এটা গাড়িটা কতটুকু আছে? 2.5 ইঞ্চি সলিড আছে, 6 ফিট বাই 7 ফিট নাকি? এটা প্রাইস কত? 35,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
5,000 টাকা ডিসকাউন্ট যান।
ওই 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে এই মুহূর্তে কিন্তু, আলোচনা টালোচনা বাদ, মাত্র 30,000 টাকায় এই খাটটা ক্রয় করতে পারবেন কিন্তু জুয়েল ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ
জুয়েল ভাই এখানে একটা 3 পার্টের একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি দেখেন অসাধারণ কিন্তু কোয়ালিটিগুলো অনেক সুন্দর।
জি,
নিচে কিন্তু মাঝখানে 3টা ডয়ার, দুই পাশে দুইটা কিন্তু পাল্লা আছে, অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত?
এটা হচ্ছে ভাই 18,000 টাকা।
18,000 টাকা। ডিসকাউন্ট দিবেন না?
2,000 টাকা ডিসকাউন্ট যান, 16,000 টাকা।
2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এই মুহূর্তে কিন্তু মাত্র 16,000 টাকায় কিন্তু এই 3 পাল্লার ক্যাবিনেটটা ক্রয় করতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে। জুয়েল ভাই এখানে একটা ওয়ার্ড্রোব দেখতে, সিঙ্গেল ওয়ার্ড্রোব নাকি?
জি সিঙ্গেল ওয়ার্ডরোব
সিঙ্গেল ওয়ার্ড্রোব দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কিন্তু, কাঠের কোয়ালিটি দেখেন, দূরের থেকে দেখাই দিতেছি, তারপরেও দেখেন আপনারা এই যে পাশেরটা দেখাই দিলাম, অসাধারণ। তাই এটার প্রাইস কত?
15,000 টাকা ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট যান।
15,000 না, ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট 14,000 টাকা, মাত্র 14,000 টাকায় এই ওয়ার্ড্রোবটা ক্রয় করতে পারবেন কিন্তু জুয়েল ভাইয়ের কাছ থেকে।
এটা ড্রেসিং টেবিল আছে দেখেন, আলমারি সিস্টেম।
ড্রেসিং টেবিল, কি ড্রেসিং টেবিল নিয়ে আসছেন রে ভাই?
হ্যাঁ ভাই, আলমারি সিস্টেম ভাই, ভিক্টোরিয়া ভাই।
আলমারি সিস্টেম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ওপরের নকশাটা অনেক সুন্দর। আর ইয়াটা দরজাটা একটু খোলেন, অনেক সুন্দর কিন্তু অসাধারণ। দেখতে পাচ্ছেন ভিতরের যে স্পেস, এখানে কিন্তু আপনারা কাপড় চোপড় রাখতে পারবেন, এত পরিমাণ স্পেস আছে। নিচে কিন্তু দুইটা ডয়ার, একটি পাল্লা, একটি পকেট ডয়ার আছে, অনেক সুন্দর। তো এটা প্রাইস কত?
18,000 টাকা ভাই, যান 2,000 টাকা ডিসকাউন্ট,
18 না, ডিসকাউন্ট দিয়ে বলেন। 2,000 টাকা ডিসকাউন্ট দিলে তাহলে কত হলো?
16,000 টাকা।
মাত্র 16,000 টাকা। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই পাশে 3 পাল্লার একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
জি
দেখেন উপরের নকশাগুলো কিন্তু অসাধারণ। আর দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, অনেক দূরের থেকে দেখাচ্ছি, তারপরে দেখেন কাঠের কোয়ালিটি অনেক সুন্দর। নিচে তিনটা ডয়ার মাঝখানে দুই পাশে দুইটা কিন্তু পাল্লা আছে। তা এটার প্রাইস কত?
দাম যাচ্ছিলাম ভাই 25,000 টাকা।
25 টচিশ বুঝি না, আজকে ডিসকাউন্ট লাগবে রাশেদ ব্লগের জন্য।
দেন 5,000 ডিসকাউন্ট দেন, দেন 20,000 টাকা, তাও এই রমজান উপলক্ষে ভাই।
5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 20,000 টাকা কিন্তু, মাত্র 20,000 টাকা। রমজান উপলক্ষে মাত্র 20,000 টাকায় কিন্তু ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন। এই পাশে আরো একটি ক্যাবিনেট দেখতে পাচ্ছি, অসাধারণ কারুকাজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাজগুলো দেখেন কিরকম আর কি ফিনিশিং, অসাধারণ ফিনিশিং।
জি
আর কাঠের কোয়ালিটির কথা আমি আর বলবো না, আপনারাই দেখে নেন, অসাধারণ কিন্তু। তাই এটার প্রাইস কত?
26,000 টাকা ভাই, 3,000 টাকা ডিসকাউন্ট দেন,
26টা 20 বুঝি না, আজকে ডিসকাউন্ট দিচ্ছি না, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এই মুহূর্তে, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা
23,000 টাকায় এটা নিতে পারবেন কিন্তু জুয়েল ভাইয়ের কাছ থেকে। এই পাশে একটা দেখতেছি লং গ্লাস, নিচে দেখি ডয়ার আছে, একটি পাল্লা আছে, ও কাঠের কোয়ালিটি ভাই আর আমি বলবো না কিছুই, আপনারা বুঝে নেন। তা এটার প্রাইস কত?
ভাই। দাম চাচ্ছিলাম তো 15,000 টাকা ভাই,
15 টনেরো বাদ, আজকে রমজান যেহেতু সামনে, এটা মাত্র 14,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসিং টেবিল।
দেন 1,000 টাকা ডিসকাউন্ট।
অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু ড্রেসিং টেবিল। প্রচুর কালেকশন আছে কিন্তু, কালেকশন আছে প্রচুর। আপনারা সবগুলা মাল আসলে ভিডিওতে ওইভাবে দেখানো সম্ভব হয় না, জায়গা স্পেসের কারণেও দেখানো সম্ভব হয় না। অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করেন, এখানে প্রচুর কালেকশন আছে। আপনারা এখান থেকে আপনার পছন্দের
অবশ্যই এখানে 17টা দোকান আছে আমি বলি, আপনি আইসা মার্কেট থেকে যাচাই করে নিতে পারবেন।
এই এখানে দেখেন প্রচুর ভাই ভাই সুপার মার্কেটে প্রচুর কালেকশন, 17টা দোকান আছে এই মুহূর্তে। জুয়েল ভাই কিন্তু সবগুলো দোকান কিন্তু দেখাই দিল, দেখেন প্রচুর কালেকশন আছে। তাই এখানে এসে আপনার পছন্দের ফার্নিচার এখান থেকে আপনি ক্রয় করে নিয়ে যেতে পারেন। তা ভাই ভিডিওটা দেখতে দেখতে তো অনেক লং হয়ে গেছে, তা আপনার শোরুমে কিভাবে আসবে সেই লোকেশনটা একটু শেয়ার করে দেন।
এটা হচ্ছে ঢাকা মিরপুর 14 কচুক্ষেত ক্যান্টনমেন্ট ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।